ভয় করতে হবে কাকে আর ধরে বলেন এই বগুড়ার মুসলমান গভীর মনোযোগ সময় যেহেতু কম বেশি কোন আপনাদেরকে ব্যাখ্যা দিতে পারবে না তবে মূল কথাটা বলার পর আপনাদের মধ্য থেকে বিধানে চলে যাও আল্লাহর ভয় কাকে বলে অর্ধ পৃথিবীর খলিফা

ডাকতে বলে মারে প্রতিদিন দুধ দহন করার পরে বালতিটা ভরে যায় আজকে যে দুধের বালতিটা ভরেছে নাকি মেয়ে ডাকতে বলে মা প্রতিদিন দুধ

আমি তরমুজ ব্যবসায়ীদেরকে বলতে চাই এই পৃথিবীতে সর্বপ্রথম কিন্তু তরমুজের ব্যবসা করতে ফেরাউন এ কথা কর না ইতিহাস ভুলে গেলে চলবে না এই ফিরাউনকে যখন তার মালিক তরমুজ বিক্রি করতে দিত ও কিন্তু বিষ ভাব আর বিক্রি করিত কেজি ভাব আজকে বাংলাদেশের একই অবস্থা যেই তরমুজ একশো টাকা পিস কিনে আটশো টাকা হাজার টাকা পিস বিক্রি করে আমি জোরে বলেন আমি তরমুজ ব্যবসায়ীদেরকে বলতে চাই ফেরাউনের সঙ্গে আপনাদের তুলনা করলাম মন খারাপ করবেন না আল্লাহর পাংগাস মাছ খাই কাছে যা পাই তাই খাই বাঙালি কিছু পারু না পড়ে খারাপ ফাস ঠিক কথা বল না কে এই যে অতিরিক্ত খাবার ফলে শরীরের মধ্যে যে ভাইরাসের তৈরি হয় জীবাণুর তৈরি হয় এই যে বেশি খাবার ফলে আমাদের শরীরে যে ভাইরাস আর জীবাণু তৈরি হয় একমাত্র যখন আমরা রোজা থাকি বারো চোদ্দ ঘন্টা আমরা খাই না খাবার যখন বন্ধ থাকে এই শরীরের সক্রিয় কোষগুলো ওই জীবাণুকে খেয়ে ফেলে এর নাম হলো কটো এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ শরীরের সব রোগ জীবাণুকে ভালো করে দেয় একটু জোরে বলেন না শুভ হান আল্লাহ তাহলে ভালো করে বোঝেন এই মুসলমানদের রোজা নিয়ে ইহুদি খ্রিস্টানের পুরস্কার পাইলো তারা গবে সুরাই বলেছে রোজা এমন একটা ইবাদ যে রোজা থাকার মাধ্যমে আল্লাহ ক্যান্সার রোগকে ভালো করে দেয় আর একটু জোরে বলবেন না এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাহলে হাই প্রেশার ভালো করে দেয় এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাহলে ডায়াবেটিস কে নিয়ন্ত্রণ এনে দেয় এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তালা শরীরের কোষ গুলোকে ভালো করে দেয় এমন কি গবেষণায় বলা হয়েছে রোজার মাধ্যমে আল্লাহ তালাই এক নয় দুই নয় প্রায় একশোটিরও বেশি রোগকে আল্লাহ চিকিৎসা করে ভালো করে দেয় আল্লাহ কত বিজ্ঞান বা বাধা দিয়েছে সেই রোজা আমরা থাকি না ওই রোজা থাকার দরকার আছে না নাই

তালে যারা রোজা থাকে না তারা হলো বেঈমান যারা রোজা থাকে না তারা কি না বলতে লোক জানাকা জোরে বলেন যারা রোজা থাকে না আর কি কোন ईमानदार ব্যক্তি রোজাকে ছেড়ে পারে না গবীর মতো আল্লাহ তাআলা বললেন রোজাকে ফরজ করলাম তোমাদের উপরে যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম হরগন উৎসব সবেল ফেল কিন্না আন্না কান্না নাই তালা কিন্না আল্লাহ এই সহায় হরপুরুৎসব সবেল ফেল দাঁড়া আল্লাহ তারা নিশ্চয় হিসেবে প্রমাণ করে আল্লাহ তারা বললেন যদি হরকালে উঠে থাকতে পারো আশা করা যাই তোমরা মতাকি হতে পারবে মুদতাকি মানে কার ভয় আরো যদি বলেন

হে বগুরার মুসলমান কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আমি সেই প্রশ্ন শরীর উদ্দুর দেওয়ার চেষ্টা করবেন হে বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন তো দেখি আপনাদের গ্রামের ভেতরে একটা গ্রামের মধ্যে মসজিদ আছে ওই মসজিদের মধ্যে কম কমকে তিনশো মুসল্লি অথচ খদূরের সময় দেখা যায় মসজিদ যখন আজান দেয় মসজিদ আর ইমান সারা চারজন মুসল্লির নামাজ পড়ে আর পুরো গ্রামের লোক নামাজ পড়ে না আর বলেন

কোন ভয় করলে হবে না প্রকৃত ইমানদার যারা হবে বলেছেন জীবন যাবে फांसीর দড়িতে ঝুলেতে বাতিলের কাছে মাথা নত করবে না ঠিক এই রকম ভয় করার দরকার আছে না নাই কিন্তু এই রকম ভয় কি আমরা করি আমার যে বন্ধুগণ মুসলমান ভাইরা কবির বলજો আল্লাহর ভয় আমাদের করিদার বত নেই কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক নেই এই যে رمضان মাস আমাদের মধ্যে শেষছে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রাখে তাদের সম্মানকে বৃদ্ধি করে দেয় কে কোরআনের পক্ষে থাকলে যে আল্লাহ তালা সম্মান দান করে তার বাস্তব প্রমাণ গতকালকে আপনারা দেখেছেন বাংলাদেশের মধ্য থেকে এমন একজন ব্যক্তি বিদায়ী চলে গেল সেই বিএসপি কোরআনের আলোর চেয়ারম্যান সম্মানিত চেয়ারম্যান যার নাম মৌলানা শেখ আবু ইউসুফ যিনি বাংলাদেশের ভেতরে কোরআনের পক্ষে থাকার পরে তিনি গতকালকে বিদায় নিয়ে চলে গেছে তার মৃত্যুর পরে তাম পৃথিবীর দুইশো কোটি বাংলা ভাষাভাষী মানুষেরা তার জন্য চোখের পানি ফেলে দোয়া করতেছে বলেন আল্লাহ তার কারণ কি তাকে সম্মান করার কারণ কি এই যে শেখ আবি উৎসুক শেখ আবি উৎসুক একে মানুষ ভক্তি করার কারণ হলো এই ব্যক্তি ইসলামের ক্ষেত্রে কি অবদান রেখেছে মানুষের জানা দরকার এই শেখ আবি উৎসুক এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের সর্বপ্রথম স্যাটেলাইট টেলিভিশন গুলোর ভেতরে হাফেজদেরকে ধরে এনে কোরআন তিলাবতের মাধ্যমে তাম পৃথিবীর ঘরে ঘরে কোরআনের আলো ছড়িয়ে দিয়েছেন বলেন আল্লাহ ভগবান যিনি স্যাটেলাইট টেলিভিশনের মধ্যে হাফেজদেরকে ধরে এনে কোরআন তিলাহের মাধ্যমে কোরআনের আলোতে ছড়িয়ে দিয়েছেন এই জায়গার মধ্যে শেষ নয় প্রত্যেকটা পিতা মাতাকে সন্তানকে হাফেজ করার জন্য উৎসাহ দিয়েছেন এই জায়গার মধ্যে শেষ নয় এই বাংলার জমিনে হাফেজদেরকে তাম পৃথিবীতে প্রচার করে দিয়ে তিনি হাফেজদের সম্মানকে উজ্জ্বল করেছে বলেন আল্লাহ আকবর আজকে ওই মানুষটি বিদায় নিয়ে চলে গেল কোরআনের সম্মান করে সারা জীবন কাটিয়ে দিয়েছে আল্লাহ কোরআনের সম্মানে রমজান মাসেই তার বিদায় করলো আলহামদুলিল্লাহ বলে রমজান মাসে যে লোকটা বিদায়ী হয়ে চলে যায় এই সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান রমজান মাসে বিদায় না কেমন সৌভাগ্যবান রসুল বলেছেন আবু দৌ শরীফের হাদিসের ভেতরে রমজান মাসের মধ্যে যে বিদায় নিয়ে চলে যায় রমজানের ওসিরা করে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় দেয় এটা হলো জান্নাতি মৃত্যুর আলামত সবার বলেন আমরা দোয়া

একই দিনে মরে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক জিয়া রহমান এই শয়তান বলেছিল যে আসসালাম আলাইকুম আর খোদা হাফেজ আল্লাহ হাফেজ এগুলো বলা হলো জঙ্গিবাদের ট্রেনিং দেওয়া হ্যাঁ নাউজুবিল্লাহ বলবেন না এই আসসালাম আলাইকুম কে বলেছে জঙ্গিবাদের ট্রেনিং এ বিদায় নিয়ে চলে গেছে আমি বলতে চাই এই বাতপারের জানাজা কোন হুজুরের দ্বারা হবে না এ কথা বল না বিসমিল্লার বিরুদ্ধে যে বলে ইসলামের বিরুদ্ধে যে বলে তার জানা যাকে হুজুরের দ্বারা হতে পারে আমরা বগুড়া শুধু নয় বাংলাদেশের ঢাকা শহরের হুজুরের একদল হয়ে গেছি ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়াবে এদের জানা যা কোনো দ্বারা হবে না আর আমরা যদি একদল হই ওরা কিছু করতে পারবে পারবে না তার বাস্তব প্রমাণ গত চার বছর আগে বাংলাদেশে একজন সৌপ্যশাসী কবি শামসুর রহমান এই শয়তান মরার আগে বলেছিল যে ফজরত যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে দেখতেছে নামুদুল্লাহ সহরা সবাই একদল হয়েছি আর জানা যা না পুরীর যে তাকে বড় মসজিদের ইমাম আগে বলে চলে গেছে কিন্তু মসজিদ আসা জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য মসজিদ নামাজ পড়াইছে নামাজ পড়া পরে জিজ্ঞেস করলো ভাই মসজিদ তুমি নামাজ পড়াইলা কেন মসজিদ বলছি যে টেনশন করো না পেশা পায়খানা করে ওজু করিনি দোয়াও করিনি ভিনের ওজুতে ভিনের দোয়াতে মার দিছি তার কারণ হলো মুস্তাদের মার এ সরব

কম আপনাদেরকে ব্যাখ্যা দিতে পারবে না তবে মূল কথাটা বলার পর আপনাদের ভক্ত থেকে বিধানে চলে যাও আল্লাহর ভাই তাকে বলে

সুবুজি মিয়া এই বৃদ্ধ মহিলাটা সুবুজি মেয়ে থেকে ডাকতে বলে মারে প্রতিদিন দুধ দহন করার পরে বালতিটা ভরে যায় আজকে কি দুধের বালতিটা ভরেছে নাকি মিয়া ডাকতে বলে মা প্রতিদিন আজকে তো দুধের বালতি ভরে না এখন আমি কি করবো আপনার কাছে জানতে চাই মা ডাকতে বলে মেয়ে রে দুধের বালতি যদি না ভরে তাহলে তো বাজারে বিক্রি করতে গেলে দাম কম হবে দুধের বালতিটা ভরতে হবে এখন তোমাদের কাছে সেই কথা বলি কোনো শুনে না ওরে মেয়ে রে ওই দুধটা বিক্রি করার আগে ওই বালতির দুধের ভেতরে তুমি কিছু পানি ঢুকাইয়া দাও সুবহানাল্লাহ কি பேர் সরফা নাউজুবిల్లా আচ্ছা বলেন তো দুদের মধ্যে পানি ঢোকালে দুধ আসল থাকে না নকল হয় আরো জোরে বলেন এই রকম নকল ব্যবসায়ী বাংলাদেশে আছে না নাই বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় নকল ব্যবসায়ী হলো তরমুজের ব্যবসায়ী এই কথা বল নাগা এরা তরমুজ ফিস ভাব আর বিক্রি করে কেজি ভাগ কি বগুড়ার কি খবর কথা বল ঠিক আমি তরমুজ ব্যবসায়ীদেরকে বলতে চাই এই পৃথিবীতে সর্বপ্রথম কিন্তু তরমুজের ব্যবসা করতে ফেরাউন এ কথা বল নাগা ইতিহাস ভুলে গেলে চলবে না এই ফেরাউনকে যখন তার মালিক তরমুজ বিক্রি করতে দিত ও কিন্তু পিস ভাও আর বিক্রি করিত কেজি ভাও আজকে বাংলাদেশের একই অবস্থা যেই তরমুজ একশো টাকা পিস কিনে আটশো টাকা হাজার টাকা পিস বিক্রি করে আরো যারা বলেন আমি তোমাদের দাদ সাইদকে বলতে চাই ফের আমরা সংখ্যা আপনাদের তুলনা করলাম মন খারাপ করবেন না আল্লাহর কোরআন বলেছে আল্লাহ ব্যবসাকে হালাল করেছে সুক করেছে হারাম আল্লাহর কোরআন রাসূল বলেছে যারা হালাল পথে ব্যবসা করে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে কিন্তু যারা ব্যবসার মত নেমে গায়দা করে জনগণের উপরে জুলুম করে কেন 20 ভাও 20 কেজি ভাও 10 টাকা 20 টাকা কেজি দর মুস্কিনে 80 টাকা কেজি লাগে যায় চিন্তা করে দেখো মানুষের কি এক বিপদে ভাই মন্ত্রী বলছে তোমরা কি করো খেজুর বাড়তে ভরি খাও খেজুর বাড়তে পিয়ে রাখাও ওটা তাও জনগণ শুনেনি অনেকে শুনেছে খেজুর আটশো টাকা কেজি খাবো না পানি দিয়ে ইফতার করব। কিন্তু মানুষের মনে বড় কষ্ট সারাদিন বোঝা থেকে একটু তরমুজ খেতে মন চাই চাই কি চাই না এখন তরমুজের যেই দাম খাওয়া তো দূরের কথা শুনতে গেলে মনে হয় দশ টাকা কেজি দিতে হবে কথা কর না গা এই জন্য তরমুজ ব্যবসায়ীদেরকে বললো ভালো করে ব্যবসা জনগণের ওপরে জুলুম করেন না আর মাক দা দওয়া থেকে বলতে হবে আর ফিরানের সঙ্গে হাসের নাসের হলে যান না আপনার জানলাম তাহলে চিৎকার করে বলেন কোরআনের পদকে থাকার দরকার আছে না নাই কোরানের হক প্রদামার দরকার আছে না নাই এই যে রমজান মাঘ চল দিচ্ছে তারপরে সূর্য দুষ্কি বন্ধ হয়েছে না চল দিচ্ছে রসুল বলেছেন হাগির শরীফের ভেতরে রমজান মাঘ যখন আছে শয়তান গেল্লা সে বললে বলদি করে এই হাজির শুনছেন না

কে বন্ধ করছে কিন্তু বন্ধ করার পরেও যারা সুদ খায় ওই লোকটা যদি নিজেই শয়তান হয় এই কথা কর যাই ঘুষ খায় তো আর যারা বিশেষ করে বাংলার জমিনে ইফতার মাহফিল বন্ধ করে দিচ্ছে ভারতে আইপিএল শুরু হয়ে গেছে তবে গতকালকে একটা নিউজ দেখার পরে খুবই আনন্দিত হয়েছে বাংলাদেশের একটা খেলোয়াড় মোস্তাফিজুর রহমান যুবকেরা চিনে থাকবে তিনি আইপিএল মধ্যে খেলতে গেছে খেলতে

আপনার জার্সির ভেতরে অ্যালকোহলের অ্যাড করতেছে মদের অ্যাড করে পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে আর মুস্তাফিজ রহমান বলেছে না প্রয়োজনে খেলা ছাড়বো মদকে হারাম করেছেন কে আল্লাহর কোরআন বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শাইতান মদ জুয়ানি সাদ্রব্যকে আমি আল্লাহ হারাম করেছি এই যে মুস্তাফিজ রহমান হারাম জিনিসকে বয়কট করেছে এই জন্য সে প্রশংসার দাবিদার ঠিক

ঠিক কি না আমার দিকে লক্ষ্য করেন তাহলে চিৎকার করে বলেন ভয় করতে হবে কাকে আর ধরে বলেন তাহলে বলেন তো দেখি দুধের মধ্যে পানি ঢুকলে আসন থাকে নাকি নয় মুসলমান শেষ করে দুধটা বিক্রি করতে হবে এমন সময় mẹটা ডাকতে বলে মা আমি যদি দুধের মধ্যে পানি ঢোকাই তা হলে তো হজর তোমার ফল করদ পৃথিবীর খলিফা কোনদার সমাজ পরিচালনা করে আমাকে যদি ধরতে পার হাতের মধ্য থেকে আমার দেহ থেকে হাতটা কেটে দেবে আমি তো কেমনে করে দুধের মধ্যে পানি মিশয়েব এমন সময় মা ডাকতে বলে মিয়রে এই গবি রজনীতে দুধের মধ্যে যদি পানি ঢোকানো হয় কেউ দেখতে পারবে না উমার ফরক পাস পাবে না এমন গভীর রজনীতে আমি যদি দুধের মধ্যে পানি ঢкая দেই কেউ দেখতে পাবে না কিন্তু গভীর অজ্ঞিতে যিনি দেখতে পারবে তিনিই বলেন আমার আমল লিন লাগ এই যে এর নাম হলো এ করে কথা কোন সুন্দর করে বোধার চেষ্টা করবেন এই জন্য বাংলাদেশের ভেতরে সমাজ রাষ্ট্র পরিচালনা করার জন্য গভীর মনোযোগ একটা ব্যবসায়িক পরিবর্তনের জন্য তা আর দরকার একটা ব্যবসায়ীকের মধ্যে